আলাইকুম, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। কয়দিন বাসায় ছিলাম না, এসে দেখি সবজি গাছে সবজিগুলো বড় হয়ে গেছে। এটা ধুন্দুল গাছ, একসাথে কতগুলো ধুন্দুল। এটা আবার মনে হয় ওইটাকে আবার কি বলে জানি না। এটা হচ্ছে, ওইটা হলো ধুন ঝিঙ্গা মনে হয়, আর এটা হলো ধুন্দুল। এই ধরনেরই হবে। এই যে কোথায় কোথায় ধরেছে দেখেন, আবার এই যে নিচে ধরছে গাছের গোড়ায়। যাই হোক, কালকে উঠাবো। এটা আমার একদিনের তরকারি হয়ে যাবে ইনশাল্লাহ। এটা বাবার জায়গা পাচ্ছে না। এই যে এটাও, এটাও সবজি বাগান। দেখুন বালুর ভিতরে কত কিছু লাগানো হয়েছে। এই যে এটা কি গাছ দেখেন, এই যে ধরতেছে, ফল ধরতেছে। কি ফল জানাবেন।